নমস্কার, আমি ananda shastri এবং আপনারা দেখছেন astrottips. আজকে আমরা কন্যা রাশির জীবন রহস্যকে নিয়ে কথা বলবো। আপনি যদি কন্যা রাশির ব্যক্তি হন, আপনি যদি কন্যা রাশির মানুষ হন, তাহলে আপনার কথা বলবো, আপনার জীবনের কথা বলবো। আজকে আমরা বলার চেষ্টা করব বা জানাবার চেষ্টা করব যে কন্যা রাশির জীবন রহস্য, অর্থাৎ জীবনটি আপনার কেমনভাবে কাটে, কেমন হয় আপনার স্বভাব, কেমন হয় আপনার অর্থভাগ্য, কেমন হয় আপনার পরিবার, কেমন হয় আপনার এডুকেশন, কেমন হয় আপনার চাকরি বাকরি, কেমন হয় আপনার প্রেম বা বিবাহিত জীবন, এই সমস্ত সমস্ত বিষয় নিয়ে আমি কথা বলবো। তাই আপনি যদি কন্যা রাশির ব্যক্তি হন তাহলে পরে একটু ধৈর্য সহকারে অনুষ্ঠানটিকে দেখতেই হবে এবং অনুষ্ঠানটিকে দেখে বোঝবার চেষ্টা করুন যে আপনি যদি কন্যা রাশির মানুষ হন তাহলে আপনার জীবনটি কেমন হতে পারে, বা আমি যেরকম বলছি তেমনই কিনা আপনার জীবনটি। অবশ্যই যদি আমার কথার সঙ্গে আপনার জীবনের সাদৃশ্য খুঁজে পান তাহলে অবশ্যই অনুষ্ঠানটিকে একটি লাইক দেবেন। অনুষ্ঠানে আমরা সরাসরি চলে আসব। চলে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবং সাবস্ক্রাইব করে আমি অনেক দিন থেকে একটা কথা খেয়াল করছি, একটা বিষয়কে নজর করছি যে আপনারা সাবস্ক্রাইব করছেন অবশ্যই, যারা দেখছেন তাদের মধ্যে বেশ কিছু মানুষ না করলেও বেশ কিছু মানুষ আমাকে সাবস্ক্রাইব করছে। তবে সাবস্ক্রাইব করছে কিন্তু সাবস্ক্রাইব সাবস্ক্রাইবটা করার সঙ্গে সঙ্গে বেল আইকনটাকে কিন্তু ক্লিক করে রাখবেন। বেল আইকনটা ক্লিক করে রাখলে পরে আমি যখনই অনুষ্ঠান আপলোড করব তখনই আপনার কাছে একটি নোটিফিকেশান চলে যাবে এবং আপনি বিভিন্ন নতুন নতুন অনুষ্ঠান দেখার একটি সুযোগ পেয়ে যাবেন। এছাড়া আরও একটি কথা বলবো যে দীর্ঘদিন ধরে আমি astrottips চ্যানেলের মধ্যে, আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটির মধ্যে অনেক রকম অনুষ্ঠানই আপলোড করছি বা আপলোড করেছি। জ্যোতিষের অনেক শিক্ষামূলক অনুষ্ঠান, অনেক তন্ত্র সম্পর্কীয় অনুষ্ঠান, অনেক রাশিফলের অনুষ্ঠান, এছাড়াও এছাড়াও অনেক প্রতিকারকে নিয়েও আমি অনুষ্ঠান করেছি। আপনি কেমন অনুষ্ঠান আমার কাছ থেকে দেখতে চান এই কথাটাও কিন্তু কমেন্ট বক্সে লেখবার চেষ্টা করবেন। তাহলে আমার একটি আইডিয়া তৈরি হবে যে আপনি রাশিফলের অনুষ্ঠান দেখতে চান, না মানুষের প্রতিকারকে নিয়ে অনুষ্ঠান দেখতে চান, না জ্যোতিষের শিক্ষামূলক বিষয় নিয়ে অনুষ্ঠান দেখতে চান, কোন ধরনের অনুষ্ঠান আপনি দেখতে পছন্দ করবেন অবশ্যই লিখে জানাবেন। তাহলে পরে আমি সেই রকম অনুষ্ঠানই কিন্তু করব। এছাড়াও জ্যোতিষের সার্বভৌমিক যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই লিখে দেবেন। অবশ্যই সেই প্রশ্নের উত্তর হিসাবে আমি একটি অনুষ্ঠান করব, সেই অনুষ্ঠানের মধ্যে সেই প্রশ্নের উত্তর দেব। এরকম যত জ্যোতিষের প্রশ্ন আছে সেই প্রশ্নকে সম্পর্কে প্রশ্ন করলে পারে আমি কিন্তু সেই প্রশ্নের উত্তর দেব। অর্থাৎ বিভিন্ন জ্যোতিষের হিসাব বা বিভিন্ন ক্যালকুলেশন, বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে বহু মানুষের বহু রকম প্রশ্ন থাকে। তা সেই প্রশ্ন যদি আপনার মনেও থাকে তাহলে আপনি অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি অবশ্যই সেই প্রশ্নের উত্তর দেব।
চলে আসি কন্যা রাশির জীবন রহস্য। কন্যা রাশি কন্যা রাশি একটি বুধ প্রভাবিত রাশি। আমি বারবার বলেছি বুধের মূল ত্রিকোণ, বুধের উচ্চক্ষেত্র, বুধের স্বক্ষেত্র পুরোটাই কন্যার মধ্যে রয়েছে। তাই কন্যা রাশির মানুষরা কিন্তু বিশেষভাবে বুধ প্রভাবিত একটি মানুষ। বুধ প্রভাবিত মানুষ হওয়ার জন্য এই কন্যা রাশির মানুষরা যথেষ্ট জ্ঞানী হয়। বেশ কিছু জায়গায় এডুকেশান দেখতেই পাওয়া যায় কন্যা রাশির মধ্যে। যদি এডুকেশান না হয় তবুও এদের যে সুন্দর কথাবার্তা বল বলার ধরন, সুন্দর যে কোনো বিষয়কে এক্সপ্লেন করার যে ট্যালেন্ট, যে সুন্দর দৃষ্টিভঙ্গি দিয়ে বিষয়টাকে বোঝার একটা একটা বোঝার একটা জায়গা রয়েছে, অর্থাৎ বিষয়টাকে বোঝে এরা, এইগুলো একটি জ্ঞানের ছাপ কিন্তু এরা ফেলে। অর্থাৎ কন্যা রাশির মানুষরা পড়াশোনা করুক, তাহলে তো পড়াশোনা করেই, আর পড়াশোনা নাও যদি হয় কোনো কারণে, তাও কিন্তু এদের দেখলে পরে আপনি বুঝতেই পারবেন না এদের মধ্যে পড়াশোনা নেই, কারণ এরা কিন্তু খুব সুন্দর কথাবার্তা বলতে পারে, খুব সুন্দর এক্সপ্লেন করতে পারে। এদের কথাবার্তার মধ্যে একটা জ্ঞানের ছাপ কিন্তু থেকেই যায়। কন্যা রাশির মানুষরা প্রচণ্ড প্রচণ্ড কী বলবো প্রচণ্ড কিন্তু কন্যা রাশির মানুষদের মধ্যে একটা আত্মবিশ্বাস দেখতে পাওয়া যায় এবং এরা সত্যি আত্মবিশ্বাসের সাথে অনেক কাজকে সফল করে ফেলতে পারে। কন্যা রাশির মানুষদের মধ্যে কিন্তু অবশ্যই আমি এটাকে বলবো যে কন্যা রাশির মানুষরা কিন্তু বেশ এদের অনেক সময় আত্মবিশ্বাস তো থাকে এবং আত্মবিশ্বাসের সাথে এরা অনেক কাজ করে এবং কাজ করে এগিয়েও যায়। কিছু কিছু ক্ষেত্রে কন্যা রাশি দোনমনোর মধ্যে পড়ে যায় যে করবো কি করবো না, এরকম একটা ব্যাপার কিন্তু আসে। কন্যা রাশির মানুষরা প্রচণ্ড মানুষকে হেল্প করে, সাহায্য করে বা মানুষকে ভালোবাসা দেয়। কন্যা রাশির মানুষরা এতটাই ভালো হয় যে এদের কাছে যদি কোনো মানুষ বলে যে আমার এই কাজটা করে দেবেন বা করে দেবে, তাহলে এরা কিন্তু না করতে পারে না, এরা হ্যাঁই বলে দেয়। কন্যা রাশির মধ্যে একটি দোনমনো স্বভাব, কন্যা রাশির মধ্যে একটি একটি দ্বিস্বভাব রাশি যেহেতু, তাই এদের মধ্যে একটা বাচ্চা সুলভ আচরণ এবং এদের মধ্যে কিন্তু একটা জ্ঞানী জ্ঞানী মানসিকতা দুরকমইভাবে কিন্তু দেখতে পাওয়া যায়। কন্যা রাশির মানুষরা কিন্তু প্রচণ্ড প্রচণ্ড ইন্টেলিজেন্ট এবং এই রাশির মধ্যে কিন্তু অনেক রকম গুণ আছে। যেমন হচ্ছে এই রাশির মানুষরা খুব একটা মিথ্যে কথা পছন্দ করে না। এই রাশির মানুষরা এই রাশির মানুষরা কিন্তু ব্যবসা করার একটা মেন্টালিটিও রাখে, যেহেতু বুধের এটি রাশি। কন্যা রাশির মানুষদের মধ্যে কিছু করে দেখাবার একটা মেন্টালিটি তো অবশ্যই থাকে এবং বহু বহু কন্যা রাশির মানুষকে আমি দেখেছি তারা কিন্তু প্রথম জীবনে স্ট্রাগল করলেও পরবর্তী সময় একটি ভালো স্থান অর্জন করেই নিয়েছে। কন্যা রাশির মানুষরা কিন্তু বেশিরভাগ সময় দেখতেই পাওয়া যায় কন্যা রাশির এই বুধ, বুধের যে গুণ এই কন্যা রাশির মধ্যে রয়েছে। এর ফলে কিন্তু এরা প্রচণ্ড বাকচতুর হয়, খুব সুন্দর কথাবার্তা বলতে পারে এবং কন্যা রাশিটি যদি কোনোভাবে পীড়িত হয়ে যায় তাহলে পারে কিন্তু এরা মিথ্যের জালে লোককে জড়িয়ে ফেলতে পারে অনেক সময়। কিন্তু কন্যা রাশিটি যদি ভালো প্রভাবে থাকে তাহলে পারে নিজেরও উন্নতি করে, সামনের মানুষটারও উন্নতি করার চেষ্টা করে। কন্যা রাশির আমি যতবার দেখেছি যে বিভিন্ন শারীরিক সমস্যার মধ্যে এরা অনেক সময় পড়ে। এরা রোগকে নিয়ে প্রচণ্ড সচেতন থাকে, যেহেতু মহারাশির এটি ষষ্ঠ রাশি, এরা রোগকে নিয়েও সচেতন থাকে। কোনো কোনো সময় কন্যা রাশির মানুষদেরকে আমি দেখেছি যে এরা একটু শরীরচর্চা করতেও ভালোবাসে। কন্যা রাশির যদি আমরা স্বভাবকে ছেড়ে অর্থভাগ্যের দিকে যাই তাহলে কন্যা রাশির মানুষরা প্রচুর অর্থ খরচা করতে পারে, মানে প্রচুর অর্থ উপার্জন করতে পারে, তবে খরচার হাত এদের একটু বেশি। বিশেষ করে কন্যা রাশির যখন আমি দেখেছি মোটামুটি আঠেরো থেকে আঠাশ বছর বয়স অবধি এদের খরচাটা একটু বেশি হয়ে যায়। বিভিন্ন কারণে এরা বারবার মনে করে পয়সা জমাতে হবে, কিন্তু পয়সা একটু জমলে পারি আবার কিছু না কিছু রিজন চলে আসে খরচা করার। কন্যা রাশির মানুষদের মধ্যে আমি অনেকবার দেখেছি যে এরা পরিবার প্রেমী হয়, পরিবারকে ভালোবাসে, তবে বাস্তবতার সাথে পরিবারের সঙ্গে মেলামেশা করে। অর্থাৎ পরিবার যদি ভালো সম্পর্ক রাখে তাহলে এরাও ভালো সম্পর্ক রাখে, আবার পরিবার যদি এর সঙ্গে বিট্রে করে তাহলে এরাও বিট্রে করে। কিন্তু বেশিরভাগ সময় দেখেছি আমি কন্যা রাশির পরিবাররা কিন্তু ভালো হলেও একটু কূটনীতি পরায়ণ, অর্থাৎ কন্যা রাশির মানুষদের সাথে সেইভাবে মেলামেশা করে না বা সেইভাবে এদের এদেরকে একটু অন্যরকমভাবে দেখে। তো কন্যা রাশি বেশিরভাগ সময় কিন্তু পরিবারের সঙ্গে একটা বন্ডিং প্রবলেম ক্রিয়েট হয়, কিন্তু তবুও এদের মুখ বন্ধ করে সহ্য করে এরা অনেক সময় এরা প্রতিবাদী হয়। এরা এরা কিন্তু মনে করে যে আমি মুখের ওপর জবাব দিয়ে দেবো, কিন্তু পরিবারের লোকজনরা সামনে আসলে পারে এরা জবাব দেয় না, এরা চুপচাপই থাকে। অনেক সময় এরকমই দেখতে পাওয়া যায়। কন্যা রাশিরা কিন্তু বেশিরভাগ সময় দেখতে পাওয়া যায় এদের ভাই বোনকে এরা খুব খুব ভালোবাসে। অনেক সময় ভাই বোনদের সঙ্গে যদি রাশিটি কোনোভাবে পীড়িত হয় তাহলে ভাই বোনদের সঙ্গে সম্পর্ক বিচ্ছেদ হতে পারে। আবার এরকমও কিন্তু ভাই বোন যদি থাকে তাদেরও একটা উন্নতি যোগ কিন্তু দেখতে পাওয়া যায়। কন্যা রাশি কী বলবো পরিবারের লোকজনকে খুবই ভালোবাসে এবং এদের একটু বেশি বয়সে গিয়ে বড় বাড়িও হয় অনেক সময় দেখেছি। কন্যা রাশির মায়ে মা যারা হয় তারা তো প্রচণ্ড ভগবানকে মানে এবং মায়েদের একটু মাথা গরম, কিন্তু খুব ভালো মানুষ হয় এদের মারা। মানে এরা এদের মায়েরা মানে কিন্তু মানে কি বলবো মানে লোককে খাওয়াতে পড়াতে খুব ভালোবাসে এবং এদের মায়েদের একটু মাথা গরম থাকলেও কিন্তু এর এদের মায়েরা প্রচণ্ড পরিশ্রমী হয়। কিছু কিছু জায়গায় কন্যা রাশির মায়েদের কিছু শরীর স্বাস্থ্য খারাপ হওয়ার একটা সিমটম দেখতে পাওয়া যায়। এদের মায়েদের পেটের সমস্যা, এদের মায়েদের খাবার হজমকে কেন্দ্র করে বিভিন্ন রকম প্রবলেম, প্রেশারের প্রবলেম চলে আসে। এছাড়াও কিন্তু এদের মায়েদের বেশ কিছু সময় কিন্তু দেখতেই পাওয়া যায় কিছু কিছু ঠান্ডা লাগার প্রবণতা, এরকম ব্যাপারটাও দেখতে পাওয়া যায়। গ্যাস থেকে বিভিন্ন রোগ আসতে পারে এদের মায়েদের ক্ষেত্রে, হার্ট রিলেটেড প্রবলেমও কিন্তু এদের মায়েদের অনেক সময় হতে পারে। কন্যা রাশির প্রেম, যদি আমি প্রেমকে নিয়ে কথা বলি তাহলে পারে প্রেমের মধ্যে এরা একদমই স্যাটিসফাই নয়। অনেক কন্যা রাশির ছেলে মেয়েদেরকে আমি দেখেছি যে এরা সত্যি প্রেম করছে, কিন্তু প্রেমটা করছে ওই করছে, কিন্তু একটা যে মনের মতো প্রেমিক বা প্রেমিকা, এটা কিন্তু কন্যা রাশি খুব একটা চট করে পায় না। এরা প্রেম করে, প্রেমের মধ্যে যথেষ্ট নিজেকে অনেস্ট রাখে, নিজেকে মানে এরা প্রেম করে কিন্তু প্রেম করে ঠিক স্যাটিসফাই নয়। এবং তার সঙ্গে সঙ্গে দেখা যায় কন্যা রাশির প্রেম কিন্তু এক দুবার কেটেও যায় অনেক সময় দেখতে পাওয়া যায়, যদি এরা একাধিক প্রেমের মধ্যে অনেক সময় পড়ে যেতে পারে। কন্যা রাশির এডুকেশান কিন্তু মোটামুটি মোটামুটি ভালোই হয়। আমি তো প্রথম থেকেই বলছি কন্যা রাশির বেশিরভাগ ছেলে মেয়েদেরকে আমি দেখেছি আর্টস বা কমার্স রিলেটেড বিষয় নিয়ে পড়াশোনা করতে। এবং কন্যা রাশির ক্ষেত্রে এটাও আমি দেখেছি যে কন্যা রাশি প্রচণ্ড স্পিরিচুয়াল একটি রাশি এবং নিজে কতটা জানে বা না জানে এটা পরের কথা, কিন্তু সামনের ব্যক্তিকে এরা কিন্তু সবসময় সু উপদেশ দেওয়ার চেষ্টা করে যাতে তার উপদেশটি কাজে লাগে, তাই না? কন্যা রাশির কম্পিটিটিভ এক্সাম নিয়ে যদি কথা বলি, এরা কম্পিটিটিভ এক্সামে খুব ভালো র্যাঙ্ক করতে পারে। তবে কিছু কিছু সময় কন্যা রাশির খুব ভালো সময় থাকে, কিছু কিছু সময় এদের সময়টাই সাথ দেয় না। আসলে আমি যতটুকু দেখেছি না, কন্যা রাশির অনেক মানুষের সঙ্গে কথা বলে কন্যা রাশির ছক ভালো থাকে কিন্তু কিন্তু ভাগ্য কোথাও এদের একটা সাথ দিচ্ছে না, অর্থাৎ কিভাবে এরা যেন একটু পেছিয়ে পড়ে যাচ্ছে। কন্যা রাশির ক্ষেত্রে বেশ কিছুটা শারীরিক সমস্যা আসতে পারে এবং বেশ কিছুটা কোমর পায়ের দিকে ব্যথার প্রবলেম, এছাড়াও কন্যা রাশির ক্ষেত্রে পেটের সমস্যা, পেটজনিত বিষয় নিয়ে একটা টেনশান, আর এছাড়াও কিন্তু কন্যা রাশির ক্ষেত্রে স্কিন রিলেটেড কোনো প্রবলেম ক্রিয়েট হয়ে যেতে পারে। কন্যা রাশির বিবাহিত জীবনকে নিয়ে যদি কথা বলি তাহলে পারে বিবাহিত জীবন কন্যা রাশির মোটের ওপর ভালোই হয়। অর্থাৎ ভালো আসলে কিন্তু আমি ভালো বলবো না, আসলে এরা এমনভাবে বিবাহিত জীবনে চলে, আপনি যদি দেখেন আপনি কিন্তু কন্যা রাশির বিবাহিত জীবন বা কন্যা রাশির যে কন্যা রাশির মানুষটি বিবাহ করেছে তাকে যদি আপনি দেখেন আপনি মনেই করবেন না যে এদের বিবাহিত জীবনে কোনো ঝামেলা আছে। অর্থাৎ এরা কিন্তু বিবাহিত জীবনে বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়, কিন্তু কাউকে বুঝতে দেয় না যে এদের বিবাহিত জীবনে সমস্যা।
কন্যা রাশি খুব ভালো ব্যবসা করতে পারে এবং ব্যবসাও এদের কিন্তু ব্যবসার একটা দেখুন ব্যবসার জন্মছকের মধ্যে একটি যোগ থাকতে হবে। শুধুমাত্র কন্যা রাশির ব্যবসা করতে পারে এইটুখানি বলেই কিন্তু আপনি যদি কন্যা রাশির ব্যক্তি হন তাহলে ব্যবসা করতে নেমে যাবেন না, তাহলে ক্ষতি হয়ে যেতে পারে। তবে কন্যা রাশির ক্ষেত্রে জন্মছকে যদি ব্যবসার যোগ থাকে তাহলে কন্যা রাশি খুবই ভালো ব্যবসা করতে পারে। তবে কন্যা রাশি এক দুবার দুর্ঘটনার কবলে পড়ে, অনেক সময় দেখতে পাওয়া গেছে। কোনো রকম পারিবারিক সমস্যা, কোনো রকম জমি জায়গা সংক্রান্ত, ফ্ল্যাট রিলেটেড বা বাড়ি বা জমি রিলেটেড বিষয় নিয়ে কোর্ট কাছারির কেস, বা অনেক সময় কন্যা রাশিটি যদি পীড়িত হয় তাহলে পরে বিবাহিত জীবন নিয়েও কিন্তু কিছু প্রবলেম আমি আসতে দেখেছি। বিশেষ করে মেয়েদের, মেয়েরা যদি কন্যা রাশি হয় তাহলে পরে এদের বিবাহিত জীবন নিয়ে কোনো কোনো ক্ষেত্রে মানে জীবন জটিলতা, জীবনের জটিলতা ক্রিয়েট হয়ে যেতে পারে। কন্যা রাশির মানুষরা একটু দেরিতে ভাগ্যের উন্নতি আসে, মোটামুটি এদের আঠাশ বছরের পর থেকে এদের ভাগ্যের ডেভেলপমেন্ট হয়। তবে একটা জিনিস বারবার দেখেছি, কন্যা রাশির মানুষরা তো অনেক অনেক চেষ্টা করে ভাগ্যের উন্নতি করার, তবে এরা যেই জায়গায় জন্মগ্রহণ করেছে সেই জায়গায় কিন্তু ভাগ্যের উন্নতি হতে চায় না। ঠিক আছে, খুব কম জায়গায় আমি কম ক্ষেত্রে দেখেছি কন্যা রাশি যেই স্থানে জন্মেছেন সেই স্থান থেকে একটু দূরে এদের ভাগ্যের উন্নতি হয়। বিষয়টাকে একটু মাথায় রাখুন। ধরুন একটি জায়গার নাম হচ্ছে হাওড়া মনে করা যাক, তাহলে পরে একটা কথাটাকে ব্যাপারটাকে বুঝে নিন। তাহলে পরে ধরুন কন্যা রাশি হাওড়ার মধ্যেই জন্মেছে মনে করা যাচ্ছে, কিন্তু হাওড়াতে কন্যা রাশি যেই যার বাড়িটার মধ্যে জন্মেছিল এখন হয়তো কন্যা রাশি হাওড়াতেই সেই বাড়িটায় থাকে না, অন্য কোনো বাড়ির মধ্যে থাকে। তাহলে আমি বলতে চাইছি, তাহলে সে বলতে পারে যে আমি যেখানে জন্মেছি সেখান থেকে দূরে আছি, না এরকম নয়। আমি বলছি যে হাওড়াতে যে জন্মেছেন আপনি, ওই হাওড়া থেকে দূরে আপনাকে যেতে হবে, তাহলে পরে বেশিরভাগ সময় আপনার উন্নতি হতে দেখতে পাওয়া যাবে। কন্যা রাশির মানুষরা প্রচণ্ড আধ্যাত্মিক মেন্টালিটির হয় এবং তার সঙ্গে সঙ্গে এরা প্রচণ্ড বাস্তবিক মাইন্ডের হয়। শুধু শুধু যে এরা ভগবানের উপর বিলিভ করে এটুখানিও নয়, অবশ্যই এরা ভগবানকে ভালোবাসে, ভগবানের পুজো পাঠ করে, তবে এরা কিন্তু নিজের কর্মটাও করার চেষ্টা করে। কন্যা রাশির বাবা যারা হয় তারা কিন্তু প্রচণ্ড এডুকেটেড হয়, প্রচণ্ড জ্ঞানী ব্যক্তি হয় এবং কন্যা রাশির বাবাদের সাথে এদের এদের খুব ভালো সম্পর্ক থাকে। যদি কন্যা রাশিটি মেয়ে হয়, মহিলা হয়, তাহলে পরে এদের বাবাদের সাথে খুব ভালো সম্পর্ক থাকে। তবে কন্যা রাশির বাবার একটা সুগারের প্রবলেম বা কন্যা রাশির বাবাদের একটা হার্ট সংক্রান্ত কোনো সমস্যা, এগুলো কিন্তু আসতেই পারে, তো সেই দিকে একটু সচেতন হতে হবে। কন্যা রাশির কর্মজীবন আমি বেশিরভাগ সময় দেখেছি কন্যা রাশি সফল হতে, অর্থাৎ কর্মের ক্ষেত্রে এরা সফল হয়ে যায়। তবে আমি অনেক সময় এটাও দেখেছি যে কন্যা রাশির মানুষরা যেই রকম কর্ম করব বলে মনে করে, অর্থাৎ ছোটোবেলা থেকে প্ল্যানিং করতে করতে বড় হয় যে আমি এরকম ধরনের কর্ম করব, সেই ধরনের কর্ম কিন্তু এরা পায় না। কর্মের ক্ষেত্রে অনেক বাধা এদের ক্ষেত্রে চলে আসে, তবে এরা কিন্তু কিছু না কিছুভাবে দাঁড়িয়েই যায়। কন্যা রাশির মানুষ যারা হয় তারা কিন্তু ঘরের লোকের থেকে বাইরে অনেক সম্মান পায়।
অর্থাৎ কন্যা রাশি যদি আপনি হন তাহলে দেখবেন আপনার ঘরের লোকের থেকে বাইরের লোক আপনাকে বেশি ভালোবাসবে। কন্যা রাশির প্রচণ্ড ভ্রমণ প্রিয়, অর্থাৎ খুব ঘুরতে ভালোবাসে, খুব স্বাদ শৌখিন প্রিয়, খুব সুন্দর সুন্দর খেতে ভালোবাসে এবং একটু রোম্যান্টিক, আবার একটু কিন্তু বাস্তব। এই দুটোর গুণই কিন্তু কন্যা রাশির মধ্যে রয়েছে। যে পুরোই রোমান্টিক হয়ে গেল এরকম নয়, পুরোই যে বাস্তব এরকম নয়। কন্যা রাশির মানুষ যারা হয় তারা কিন্তু একটি একটি শান্তির পরিবেশ চায়। কন্যা রাশির মানুষ যারা হয় তারা এমন এমন লোকের সঙ্গে মিশতে চায় যাদের মধ্যে সেরকম ঝুটঝামেলা নেই, ঠিক আছে? মানে এরা খুব একটা ঝুটঝামেলা পছন্দ করে না, না নিজেরা ঝুটঝামেলা করে, না ঝুটঝামেলাওয়ালা লোকদেরকে সামনে রাখে। যদি রাশি পীড়িত হয়ে যায় তাহলে কিন্তু কথা আলাদা হয়ে যায়। তো কন্যা রাশির মধ্যে প্রচণ্ড ঘোরাফেরার ইচ্ছা একটা দেখতে পাওয়া যায়। কন্যা রাশির মানুষ যারা হয় তারা বেশিরভাগ সময় তিরিশ বছর বা আঠাশ বছরের ওপরে কিন্তু জীবনে স্ট্যান্ড করতে শুরু করে। স্ট্যান্ড করতে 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 একটা একটা প্রথমে তো আঠাশ বছরেই তো স্ট্যান্ড করে ফেলবে না, হয়তো ভাগ্যের উন্নতি হচ্ছে, তবে বেশিরভাগ সময় দেখেছি কন্যা রাশি তেত্রিশ চৌত্রিশ বছর থেকে কিন্তু ফাইনালি স্ট্যান্ড করতে শুরু করে। কন্যা রাশির একটু শখ কিন্তু খুব বেশি আছে। কন্যা রাশি আবার ছোটোখাটো শখের লোক নয়, এরা একটুখানি বেশি শখ এদের মধ্যে রাখে, অর্থাৎ এরা এদের খরচার হাতটাও প্রচুর এবং সব মানে ভালো ভালো টাইপের খরচা, অর্থাৎ জামা কিনবো তো সেরকম ভালো জামা কিনবো, তো খরচা হলেও একটা নিজেকে সাজগোজ করাবো, তো মানে একটা সেরকম একটা সাজগোজ করাবো তার জন্য খরচা হলেও, যদি এখন ধরুন একটা বিউটি পার্লারে যাবো তো একটা নামি বিউটি পার্লারে যাবো, খরচা হলে হোক, এই সমস্ত বিষয় নিয়ে কন্যা রাশির অনেক টাকা খরচা হয়ে যায়। কন্যা রাশির মানুষদেরকে আমি বেশিরভাগ সময় দেখেছি এদের বিদেশ যাত্রার যোগ থাকে, এরা অনেক সময় কিন্তু বিদেশ ভ্রমণ করতে পারে। এবং কন্যা রাশির মানুষদেরকে আমি যতটা দেখেছি যে কন্যা রাশির মানুষরা একটু বেশি বয়সে গিয়ে কোনো বুক সংক্রান্ত সমস্যা, হার্ট রিলেটেড সমস্যার মধ্যে পড়ে। এবারে এবারে যদি আপনি কন্যা রাশির ব্যক্তি হন তাহলে একটি সাজেশান আমি আমার তরফ থেকে দেব যে অবশ্যই অবশ্যই আপনি প্রতিনিয়ত শরীরচর্চা করবেন। এটা ডাক্তাররা বলে শরীরচর্চা করতে, সেটা অন্য নিয়ম, কিন্তু আমাদের জ্যোতিষশাস্ত্রের মতে বলা হয়েছে যে যেই মানুষ শরীরচর্চা করবে তার মঙ্গলটি অটোমেটিক্যালি ভালো প্রভাবে চলে আসবে এবং মঙ্গলটি যদি ভালো প্রভাবে চলে আসে তাহলে আপনি অনেক ঝুট ঝামেলার মধ্যে থেকে এগোলেও সেই ঝামেলাগুলোর সঙ্গে লড়তে পারবেন, নইলে বেশিরভাগ সময় কিন্তু ডাউন হয়ে যাবেন। তো একটুখানি শরীরচর্চা করার চেষ্টা করবেন, তাহলে পরে কিন্তু আপনার জীবনটা আরও অনেক সুন্দর হয়ে যাবে। তো কিছুটা হয়তো বোঝাতে পারলাম, কথা তো অনেক বলার ইচ্ছা থাকে, তবে সময় তো দেখুন প্রায় আঠেরো মিনিট মতো, কত মিনিট কি জানি আমি তো বলতে পারছি না, তো অনেকটাই হয়ে গেল। তো যাই হোক, এখানেই শেষ করবো, পরের দিন আবার একটি নতুন অনুষ্ঠান দেখা হবে। তবে অবশ্যই কিন্তু ওই সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে রাখবেন, এটা আমার রিকোয়েস্ট, এটা অবশ্যই একটু করে দেবেন। তাই যাই হোক, এখানে শেষ করলাম, পরের দিন দেখা হবে। নমস্কার, ভালো থাকবেন।